দুই পাশে গরুর চামড়া দিয়েছি এবং মাঝখানে আমরা ছাগলের চামড়া ইউজ করেছি।
এগুলো প্রাইস?
এখানে আছে হলো ডাবল কম্পার্টমেন্ট ওয়ালেট, যেটা আপনাকে অনেক স্বাচ্ছন্দ্যে মোবাইল বা ব্যাংক থেকে এক লক্ষ টাকা থাকলে, একটা মোবাইল থাকলে একবারে নিতে পারবেন। এটা ল্যাপটপ bag, হ্যাঁ এটা ল্যাপটপ bag, এগুলো আমরা ছোট বড় বিভিন্ন কাস্টমাইজ করে দিতে পারবো।
হ্যাঁ জি জি
এটা গিফট আইটেম। এখানে এটা হচ্ছে হলো ওয়ালেট, এটা একটা ওয়ালেট, এখানে ডাবল চেম্বার ইউজ করেছি আমরা। ব্র্যাক ব্যাংক এই অর্ডারটা আমাদেরকে দিয়েছিল, সেই কাজটা আমরা করে দিয়েছি, যে জন্য ব্র্যাক ব্যাংক। স্পেশাল আইটেম হচ্ছিল টিস্যু বক্স, শীতল পাটির টিস্যু বক্স।
হ্যাঁ।
এই ডিজাইনটাও সেম, অলরেডি আমাদের এটার বেশ কিছু অর্ডার হয়েছে কানাডিয়ান মার্কেটে।
হ্যালো বন্ধুরা, আমি এখন আছি চামড়ার সকল প্রকার ব্যাগের শোরুমে।
স্যার কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের এখানে লেদারের সব জিনিসপাতি পাওয়া যায়?
জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ সবকিছু পাওয়া যায়।
আপনাদের ঠিকানা কোথায়? ঢাকার মধ্যে ঠিকানা কোথায়?
ঢাকার মধ্যে ঠিকানা মতিঝিল আরামবাগে আমাদের ঠিকানা একশো তিন, এ হলো আমাদের ঠিকানা, ফ্যাক্টরির ঠিকানা দুইটাই আছে এখানে।
একটু আমাদেরকে মালের একটু কেমন কোয়ালিটি, একটু মালের দাম।
আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে হলো ডিটিএফ ফ্লেম, এগুলো হিট ট্রান্সফারের স্টিকার, এটা বিভিন্ন বায়ারের স্টিকার আমরা এগুলো করে থাকি, বিভিন্ন খেলার বা বিভিন্ন দেশের লোগো প্রিন্ট করে থাকি।
জি জি। এগুলা কি কি কাজে ব্যবহার হয়?
এগুলো basically T shirt, polo shirt, তারপর জ্যাকেট, এইগুলোতে ব্র্যান্ডিং লেবেল হিসেবে ইউজ হয়ে থাকে।
জি জি, thank you thank you. তারপরে এগুলা ফেব্রিক সম্পর্কে।
এগুলো হচ্ছে হলো ডিটিএফ প্রিন্ট, আপনার রেডি বডিতে যে কোনো রকমের ডিজাইন, যে কোনো রকম কাস্টমাইজ করে আপনার মন মতো করে ডিজাইন চাইলেও এটা করে দেওয়া সম্ভব, আমরা ইনস্ট্যান্ট এটা করে দিতে পারবো।
জি thank you sir. পরে
তারপরে আছে হচ্ছে হলো এগুলো আমাদের bag, লেডিস bag, এগুলো হ্যাঁ সম্পূর্ণ চামড়া দিয়ে তৈরি।
এগুলো লেডিস bag না? জি,
এবং এই যে অ্যাক্সেসরিজগুলো, এগুলো হচ্ছে হলো আপনার চাইনিজ অ্যাক্সেসরিজ। আসলে সবাই জানে যে বাংলাদেশের অ্যাক্সেসরিজ এবং চাইনিজ অ্যাক্সেসরিজের মধ্যে ফিনিশিংয়ে অনেক পার্থক্য থাকে, যে কারণে আমরা এই ব্যাগগুলোতে পরিপূর্ণ চামড়া ব্যবহার করেছি।
অনেক পার্থক্য আছে। জি জি। ও যাক আলহামদুলিল্লাহ। এটার প্রাইস কেমন স্যার?
এবং এগুলো প্রাইস তিন হাজার টাকা করে, তিন হাজার টাকা করে, বা সাইজ বুঝে প্রাইস আরেকটু কম বেশি আছে আর কি।
তিন হাজার টাকা। জি জি জি। তারপরে
এবং এরকম বিভিন্ন রকমের ট্রেডিশন, এটা ছোট, এটা ট্রেডিশনালি bag, কিন্তু এটা আবার বেত দিয়ে করা, একটু স্পেশাল ট্রেন্ডি আর কি, এই আর কি।
ছোট। জি মাশাআল্লাহ। জি জি।
হ্যাঁ এই হচ্ছে ব্যাপার। এটা খুবই সিম্পল এবং অনেক সফট কোয়ালিটির।
এগুলা নিয়ে সবাই নিজের নিজের ব্র্যান্ডের নাম দিতে পারবে আর কি, নাকি?
হ্যাঁ দিতে পারবে, যে অনলাইনে অনেকে বিজনেস করে তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারবে। এগুলো আমরা এক পিসও দিয়ে থাকি, কারণ কোন নতুন যারা তরুণ উদ্যোক্তা আছে তাদের জন্য আমরা ওই সম্ভাবনার দ্বারটা যেন খুলে খোলা থাকে, তাদের জন্য সর্বোচ্চ ব্যবস্থাটাই আমরা রাখছি।
এক পিসে খোলা থাকে, সবাই যেন আসতে পারে।
হ্যাঁ ওনারা আসলে ওনারা চাইলে এক পিস দুই পিস নিয়েও কাজ করতে পারবে।
Thank you. জি জি
সেক্ষেত্রে আমার সাথে কমিউনিকেশন করুক, আমি ওই কমিউনিকেশন অনুযায়ী তাদের চাহিদা মতো প্রয়োজনে তাদের নিজস্ব ব্র্যান্ডে ব্র্যান্ডিং করে দেবো ইনশাআল্লাহ।
জি, দেওয়ার চেষ্টা করবেন। Thank you thank you.
এ হলো বিষয়।
ওই মালটাও কিন্তু খুব আপনার ডিজাইন কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছি।
ও এইটা এটা হ্যাঁ হ্যাঁ এই ডিজাইনটাও সেম।
হ্যাঁ
অলরেডি আমাদের এটার বেশ কিছু অর্ডার হয়েছে কানাডিয়ান মার্কেটে, আমরা এই এক্সপোতে এসে পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। কানাডিয়ান মার্কেটে যাবে, ওনারা আমাদেরকে অর্ডার দিছে, ও দুইশো পিসের মতো অর্ডার দিছে আর কি ইনিশিয়ালি।
জি জি জি।
এরকম মেয়েদের আরো হরেক রকমের ব্যাগ আছে, যে যে কোনো রকমের এরকম কালার মাল্টি কালার প্রিন্ট চাইলেও আমরা এরকম প্রিন্ট করেও দিতে পারবো। এটা এটাও এটাও তিন হাজার পঁয়ত্রিশশো বিভিন্ন রকমের দামের আছে।
এটা কেমন কেনা পড়বে?
এই মাঝখানের চেম্বারগুলো আছে ভিন্ন ভিন্ন। এই যে আমাদের ডায়েরি, হাত দিয়ে দেখেন অনেক সফট এবং অনেক টাচ ফিলটা অনেক কমফর্ট ফিল করবে। টাচ করেন দেখেন অনেক কমফর্ট ফিল করবে, অনেক সুন্দর, হ্যাঁ বেস্ট কোয়ালিটি।
না না না, এটা দেখে কোয়ালিটি দেখে বুঝতে পারবেন। কেমন কেমন কেনা পড়বে?
এগুলো আপনার যদি অর্ডার কম হয় সেক্ষেত্রে হয়তো একটু প্রাইস বেশি হয়, তিনশো সাড়ে তিনশো, আর যদি বেশি হয় সেক্ষেত্রে দুইশো পঞ্চাশেও করতে পারবেন। আর দুইশো পঞ্চাশ টাকার মধ্যেও খুব হেভি।
দুইশো পঞ্চাশ টাকার মধ্যে। এটা খুব হেভি,
এবং মার্কেটে এগুলো আমরা প্যাকিং ট্যাকিং সহ যখন বিক্রি করি তখন সাতশো আটশো টাকা করে বিক্রি করি। এবং এখানে আমরা চাইলে আপনার ব্র্যান্ডিং করে দিতে পারবো, যে কোনো যে প্রতিষ্ঠানের ব্র্যান্ডিং আমরা এখানে করে দিতে পারবো।
মাশাআল্লাহ।
এটা আমাদের নিজস্ব আইটেম। এবং এইখানে আরেকটা স্পেশালিটি আছে যে আমরা এখন শীতল পাটি দিয়ে ডায়েরির একটা এক্সক্লুসিভ একটা আইটেম বের করার চেষ্টা করছি।
জি মাস
এটা হচ্ছে হলো আমার শীতল পাটির ফাইল ফোল্ডার, যে কোনো রকমের জিনিস খুব যত্নে শখের শৌখিন জিনিস এই শীতল পাটির জিনিস দেশের ঐতিহ্যগত একটা জিনিস যেটা হারায় যেতে বসেছে।
জি, এটা তো ধরেন এটা মানে খুব সুন্দর।
শীতল পাটি অনেক সুন্দর এবং এক্সক্লুসিভ, টোটাল একটা এক্সক্লুসিভ।
এটা আমি বুঝছি জিনিসটা, এটা এটা যে দেখলেই এরা বুঝবে।
হ্যাঁ
মানে এর ভিতরে যে আছে আপনারা যে আছে সবাই খাতা দিয়ে গেছে ডায়েরি।
হ্যাঁ অনেক রকমের ডকুমেন্ট সুন্দর করে রাখতে পারবে এবং প্রেজেন্টেশনের জন্য এবং কোথাও শপথ পাঠ করার জন্য এটা খুবই সুন্দর হবে ইনশাআল্লাহ।
জি জি জি,
খুব মজার একটা জিনিস। হ্যাঁ গেল। এছাড়াও আমাদের ডায়েরি গেল। স্পেশাল আইটেম হচ্ছিল টিস্যু বক্স, শীতল পাটির টিস্যু বক্স, অনেক হেভি, অনেক হেভি, হ্যাঁ অনেক হেভি, অনেক হেভি।
হ্যাঁ, এটা কত কেনা পড়বে স্যার?
মজার বিষয় হচ্ছে হলো আমরা এটাকে সাস্টেনেবল ডেভেলপমেন্টে, গ্লোবালাইজেশনে যে বিষয়গুলো আছে সেগুলো আমরা সাস্টেন করেছি।
কার্টুন আকারে
এখানে কটন ফেব্রিক, তারপর পেপার বোর্ড এবং হচ্ছে হলো ন্যাচারাল যে এই শীতল পাটি, এবং এখানে ব্যবহার করেছি আমরা চামড়া।
এটা কেনা কত পড়বে?
এইটার প্রাইস পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকা পর্যন্ত আমরা বিক্রি করি, অর্ডার কোয়ান্টিটি বুঝে। এটা আরও একটু ব্যতিক্রম জিনিস, ফুলই ব্যতিক্রম। এটা আরেকটা ফাইল ফোল্ডার যেটাকে আমরা একটা জিপার অ্যাড করেছি। কাগজ অনেক সময় কিছু ডকুমেন্টেশন থাকে যে ডকুমেন্টেশনগুলো পাঞ্চ করা যায় না, পাঞ্চ করলে নষ্ট হয়ে যায়।
জি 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 জি
তো সে টাইপের ডকুমেন্টেশনগুলো এখানে এবং এখানে ডাবল চেম্বার আমরা ইউজ করেছি, এখানে রাখবেন।
জি,
এবং ছোট ছোট কোনো ডকুমেন্ট থাকলে এটাকে এরকম সুন্দর করে লক করে দিবেন।
এটা সেফ থাকবে এবং খুব সুন্দর, এবং আপনার শখের এবং রুচিশীল যারা আছেন তারা এটাকে ইউজ করতে পারবেন।
জি
এটা হলো স্পেশাল আমাদের, এখন তো পলি চলে যাচ্ছে, হারে যাচ্ছে, এখন জুটের ব্যাগগুলো এগুলো গিফট হিসেবে, কর্পোরেট মিটিং হিসেবে, বিভিন্ন সিমেন্ট।
জি এখানে ব্র্যাক ব্যাংক দেওয়া আছে কেন?
ব্র্যাক ব্যাংক এই অর্ডারটা আমাদেরকে দিয়েছিল, সেই কাজটা আমরা করে দিয়েছি, যে জন্য ব্র্যাক ব্যাংক। তো এইটা প্রিন্টিং কোয়ালিটি বোঝানোর জন্য
কেনা কত পড়বে?
এগুলো কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করে প্রাইস। এগুলো হচ্ছে হলো দুশো টাকা থেকে শুরু, কিছু নিচেও আছে একশো আশি, দুইশো, দুইশো বিশ, দুইশো পঞ্চাশ।
শুরু।
সাইজ, প্রাইস, কোয়ান্টিটি, কোয়ালিটি সব কিছু মিলাই প্রাইস।
জি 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 জি
এটার ফেব্রিকের কোয়ালিটি আর এইটার ফেব্রিকের কোয়ালিটি এক না, দুইটা দুই দুই রকমের।
জি জি না ঠিক আছে।
এটা হচ্ছে হলো কটন বেল্ট, কটন বেল্ট, হ্যাঁ, এটা হলো কটন বেল্ট।
এগুলো প্রাইস কেমন?
এগুলোর প্রাইস আছে হলো একশো টাকা করে বা দুইশো টাকা করে এরকম। এগুলো সচরাচর গার্মেন্টসে গার্মেন্টসে আমরা দিয়ে থাকি।
গার্মেন্টসে দিয়ে
হ্যাঁ হ্যাঁ, গার্মেন্টসে দিয়ে থাকি। এ হলো আমাদের বেল্ট।
গার্মেন্টসের মধ্যে ওই যে সেট করা থাকে যে।
হ্যাঁ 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 হ্যাঁ, গার্মেন্টস এগুলো এক্সপোর্ট হয়, পুরাই এক্সপোর্ট হয়।
জি জি
এই যে ডি রিং দিয়ে করানো এগুলো, এরকম ডি রিংয়ে করানো আর কি।
জি হ্যাঁ।
হ্যাঁ, এগুলো গার্মেন্টসে। এটা হচ্ছে হলো আপনার গিফট আইটেম, এটা গিফট আইটেম।
এটা কি? জি
এখানে এটা হচ্ছে হলো ওয়ালেট, এটা একটা ওয়ালেট। এখানে ডাবল চেম্বার ইউজ করেছি আমরা।
জি
এখানে বড় বড় দুইটা ফোন রাখতে পারবেন।
ফুল লেদার না?
হ্যাঁ, এটা ফুল লেদার, ফুল লেদার, এটা ফুল লেদার। আমরা এখানে ম্যাগনেট ইউজ করেছি, ইউজ করেছি সুন্দর একটা জিপার এবং চারটা ম্যাগনেট উইন্ডো এভাবে করেছি এবং ব্র্যান্ডিং করা আছে।
জি জি জি
সাথে আছে হলো আপনার একটা মানিব্যাগ, মানিব্যাগ এবং এখানে আছে একটা বেল্ট। টোটাল কোনো কর্পোরেট গিফটের জন্য এগুলো নিতে পারেন, বা কোনো বড় সেমিনারে বা কোনো এজিএমে ভালো কোনো অনুষ্ঠানে এটা নিতে পারেন।
প্রাইস দেওয়ার জন্য খুব ভালো।
ফুল কমপ্লিট হলে বাস এরকম আপনার ব্র্যান্ডিং করে নাম লিখে দিয়ে দিতে পারেন ইনশাআল্লাহ।
দাম?
দাম এগুলোর হচ্ছে হলো তিন হাজার টাকা, আর বেশি কোয়ান্টিটি হলো আঠাশশো বা পঁচিশশো টাকা, এরকম করে আমরা রাখতে পারবো।
জি
তবে দাম নেগোসিয়েশন করা যাবে যখন এটা অর্ডার হবে, কারণ কাস্টমারের চাহিদার উপরে ডিপেন্ড করে এটা আমরা তখন উপরে কম বেশি করে দিতে পারবো ইনশাআল্লাহ।
জি
এটা ল্যাপটপ bag, হ্যাঁ এটা ল্যাপটপ bag, এগুলো আমরা ছোট বড় বিভিন্ন কাস্টমাইজ করে দিতে পারবো, সেম এগুলোও তাই।
হ্যাঁ,
হ্যাঁ এই
ল্যাপটপ bag তো এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস।
হ্যাঁ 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 খুবই গুরুত্বপূর্ণ জিনিস।
প্রাইস কেমন?
এগুলোর প্রাইস আপনার হলো সাইজ এবং কোয়ালিটির উপরে ডিপেন্ড করে। এগুলো আমাদের চার হাজার পাঁচ হাজার বিভিন্ন রকমের দামে আছে। তবে আমরা মেলা উপলক্ষে এখানে ডিসকাউন্টে তিন হাজার টাকা তো দিয়ে দিচ্ছি। যদি আমরা নিয়ে এসেছিলাম আজকে মেলার শেষ দিন হওয়াতে আমরা এগুলো রাখছি না, যে যা চাচ্ছে আমরা দিয়ে দিচ্ছি আর কি।
ওখানে কি আপনার নাম্বার দেওয়া আছে ওই যে ভিজিটিং কার্ডে?
হ্যাঁ হ্যাঁ, ভিজিটিং কার্ডে আমার নাম্বার দেওয়া আছে। এগুলো আমরা অর্ডার নিচ্ছি, অনেকে অর্ডার দিচ্ছি, এগুলোরও বেশ কিছু অর্ডার পাইছি।
পাঁচশোর মতো অর্ডার পাইছি অলরেডি এখান থেকে। তো এটা এই মেলার এবার বড় একটা অ্যাচিভমেন্ট হয়েছে।
জি জি জি
এছাড়া আমরা ধরেন যে বিভিন্ন রকমের ওয়ালেট করি, সিঙ্গেল কম্পার্টমেন্ট ওয়ালেট একদম পুরোটাই চামড়া, এবং এখানে আছে হলো ডাবল কম্পার্টমেন্ট ওয়ালেট, যেটা আপনাকে অনেক স্বাচ্ছন্দ্যে মোবাইল বা ব্যাংক থেকে এক লক্ষ টাকা থাকলেও একটা মোবাইল থাকলেও একবারে নিতে পারবেন। দু লক্ষ দু লক্ষ টাকা পর্যন্ত দুইটা চেম্বারে অনায়াসে নিতে পারবেন এবং কার্ড টার্ড সহ থাকবে, বোঝার কোনো কায়দা নেই, এরকম থাকবে।
বোঝা যাবে না, বোঝা যাবে না। এগুলা
এবং আমরা হুম হুম এগুলো ডাবল কম্পার্টমেন্ট পনেরোশো টাকার মতো, তবে বেশি নিলে আমরা সেক্ষেত্রে বারোশো এক হাজার টাকাও রাখতে পারি, সেক্ষেত্রে অর্ডার যদি বড় হয়। এবং আমরা এর সাথে এরকম একটা প্রিমিয়াম কোয়ালিটির বক্স করে দিচ্ছি, যেটা আপনি কাউকে গিফট করতে পারবেন, গিফটের জন্য স্পেশাল একটা বক্স আইটেম আর কি এরকম। এবং আমাদের মানি ব্যাগগুলো, এই মানিগুলোর স্পেশাল কিছু বৈশিষ্ট্য আছে যেটা আপনাকে দেখাই। এটা দেখেন অনেক স্মার্ট, হ্যাঁ দেখেন কি স্মার্ট, এবং ফিলটা অনেক সুন্দর।
জি
হ্যাঁ, এটা পুরোটাই দেখেন চামড়ার কি রিফ্লেকশন।
জি জি
এখানে আমরা এখানে পুরোটা চামড়া ইউজ করেছি, এখানেও আমরা কি করেছি, ছাগলের চামড়া মাঝখানে ইউজ করেছি। হ্যাঁ হ্যাঁ এটা আমরা ছাগলের চামড়া, দুই পাশে গরুর চামড়া দিয়েছি এবং মাঝখানে আমরা ছাগলের চামড়া ইউজ করেছি।
এগুলো এগুলো ছাগলের চামড়া। এগুলো প্রায়
এগুলোর প্রাইস, এটা এটাকে প্যাটার্ন লেদার বলে, এটাকে প্যাটার্ন লেদার বলে, এটা স্পেশাল একটা লেদার, সবসময় এরকম চকচক চকচক করবে।
জি জি
তো এইটা আমরা খুচরা হয়তো বারোশো এক হাজার টাকা করে বিক্রি করি, আর বেশি কোয়ান্টিটি যদি হয় সেক্ষেত্রে আর একটু কম রাখতে পারবো ইনশাল্লাহ। এরকম আছে অনেক রকমের ভেরিয়েশন, অনেক রকমের ডিজাইন। এটাতে আছে একটা, এই যেন আপনি চামড়ার র ফিলটাও পাবেন এখানে। প্লিজ টাচ করেন, এখানে টাচ করেন, হাত দেন, হ্যাঁ চামড়ার র ফিলটা পাবেন।
জি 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 হ্যাঁ, খড়খড়া।
এবং হ্যাঁ, এবং ভিতরটা দেখেন কি সফট।
জি জি জি
হুম, এগুলো আমরা ধরেন যে বিক্রি করতেছি পনেরোশো টাকা করে, খুচরা বিক্রি পনেরোশো টাকা করে, পাইকারি নিলে সেক্ষেত্রে আমরা আরো কম দেবো।
চাবি রিং।
ঠিক আছে, চাবরিংগুলো খুবই সস্তা, একদম পঞ্চাশ টাকা পিস।
জি
এখানে স্পেশাল একটা জিনিস আছে, কার্ড কেস, একদম ছোট কার্ড, ছোট্ট একটা মানি ব্যাগ, যেখানে কিছু রাখলেন, এখানে কিছু কার্ড রাখলেন বা টাকা রাখলেন, এখানে কিছু ভিজিটিং কার্ড রাখলেন।
জি জি জি
এটা আপনার একটা, এটা সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে বিজনেস যারা করে, বিজনেস ভাইদের জন্য।
জি জি জি
কাউকে কার্ড প্রেজেন্টেশন করবেন, সুন্দর করে কার্ড প্রেজেন্টেশন করবেন। এই যে আমি কার্ড নিয়েছি, এভাবে আপনি চাইলেন একটা কার্ডটা সুন্দর করে দিয়ে দিতে পারলেন, এই আর হ্যাঁ শুধু তাই না, আপনি চাইলে আর ভিতরে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ডগুলোও রাখতে পারবেন সেফলি।
মানে কাঠটা নষ্ট হবে না। এগুলোর মূল্য প্রায় যেগুলো
এগুলো প্রাইস খুবই কম, দুশো টাকা পিস। এই হচ্ছে বিষয়। আর বক্স করে নিলে বক্সের জন্য আলাদা হয়তো চার্জ হবে, সেক্ষেত্রে আড়াইশো বা তিনশো এরকম হবে। তো এরকম আমরা আরও কিছু জিনিস করেছি স্পেশাল, যে এরকম ইয়ে করে দিয়েছি, অনেকের আটকানোর জন্য দরকার হয়, এটা করেছি।
জি
এবং আইডি কার্ড থাকে বা অন্য কিছু থাকে, বিদেশে গেলে দুটো সিম কার্ডের প্রয়োজন হয়, যে জন্য সিম কার্ডের দুটো স্লট দিয়ে দিয়েছি যেন হারিয়ে না যায়।
জি জি
ঠিক আছে, আলাদা করে SIM card, SIM two, কারণ অনেকের অনেক রকমের সিম থাকে, সেগুলো যেন হারিয়ে না যায়, এজন্য আমরা এভাবে দিছি।
ওহো, SIM card, SIM one, SIM two, SIM change.
এবং এখানে একটা উইন্ডো রাখছি, আইডি কার্ড বা অন্য কোনো কার্ড রাখলে দেখানোর জন্য।
Yes,
Yes, I need a antique design long wallet.
no problem, you can check it one by one.
This is regular.
This is regular, okay. This one, এটা হচ্ছে হলো আপনার ওই চামড়ারই ব্যাগ। দেখেন এই পাশে আমরা চামড়াটাকে পেস্টিং করছি, কিন্তু এখানে অন্য কিছু দেয়নি, বুঝছেন?
জি জি জি, খুব ভালো। জি না ঠিক,
এখানে কোনো টিস্যু বা কাপড় না ইউজ করে ডাবল চামড়ার লেয়ার ইউজ করেছি। এখানেও আমরা ছাগলের চারা ইউজ করেছি। দেখেন কি কমফোর্ট ফিল করেন, হ্যাঁ, অনেক সুন্দর।
জি,
এই হচ্ছে হলো বিষয়। হ্যাঁ জি, সিম ওয়ান সিম টু, এবং এখানে আলাদা কয়েন পকেটের জন্য একটা চেম্বার দেওয়া আছে, ঠিক আছে?
সিম ওয়ান সিম টু।
এই হচ্ছে হলো বিষয়।
তো ওই যে প্রথমে যে দেখাইলেন ওগুলোই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হাই ডেন্সিটি জিপার, এগুলো অনেক লাগে গার্মেন্টসে। এগুলো হাই ডেন্সিটি প্রিন্ট, হ্যাঁ, এগুলো ওয়ান বাই ওয়ান, এগুলো বিভিন্ন কিছু রাখা আছে। এগুলো আমরা মেশিনে করি, লেজার মেশিনে, আর এগুলো আমাদের হাতে হাতে ম্যানুয়াল প্রসেসে আমরা এগুলো করি টেবিল প্রিন্টে। আর এগুলো আমাদের হচ্ছে এই যে ফাইল ফোল্ডারের কথা বলছিলাম, এই যে দেখেন একটা অফিসিয়াল ফাইল, এটাও শীতল পাটি দিয়ে, খুব মজার একটা ফাইল, হ্যাঁ, অনেক সুন্দর।
জি,
আপনার গুরুত্বপূর্ণ ডকুমেন্টসগুলো সুন্দর করে সানন্দে সাজিয়ে রাখতে পারবেন এই জিনিসটাতে, ঠিক আছে? Thank you, thank you very much.
আপনার ভিডিও আমি এখানে শেষ করলাম, ঠিক আছে?
ওকে,
ইনশাআল্লাহ দর্শক আপনার সাথে নিজেই যোগাযোগ করবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।